এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, আর এই সময়টাতে কিন্তু পাকা আম সংরক্ষণ করে রাখার উপযুক্ত সময়। তো আমি কিন্তু আজকে আপনাদের সাথে মানে আম সংরক্ষণের তিনটি উপায় শেয়ার করব। আমের স্বাদ, রং এবং গন্ধ একদম অটুট থাকবে। বছর পরও মনে হবে যে আপনি একদম মানে টাটকা ফ্রেশ আম খাচ্ছেন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আম সংরক্ষণের ক্ষেত্রে সর্বপ্রথমে যে জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমটা পাকা নিতে হবে, কিন্তু উপরের যে অংশটা কিন্তু অবশ্যই শক্ত থাকতে হবে। এক নরম আম সংরক্ষণ করলে কিন্তু পরে খেতে একদমই ভালো লাগে না। তো ভিতরের অংশটা পাকা থাকবে, কিন্তু উপরের অংশটা কিন্তু একদম শক্ত শক্ত থাকবে, সেই আমগুলো সংরক্ষণ করবেন। আর আজকে আম সংরক্ষণের জন্য কিন্তু আমি আম্রপালি নিয়েছি। এই আমটা মানে ভিতরে কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো বাজার থেকে আম নিয়ে আসার পরে না আমি তো প্রচুর ধরনের আটা বা ধুলাবালি থাকে, তো এগুলো খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে তারপরে একটা কাপড়ের সাহায্যে আমি খুব সুন্দর করে মুছে নেব, যাতে একটুকুও পানি না থাকে। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু একটা টিস্যুর সাহায্যেও পানিগুলো খুব সুন্দর করে মুছে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু একটা এই যে তলা দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে পানিগুলো খুব সুন্দর করে মুছে নিয়েছি, মানে একটুকু যেন পানি না থাকে। আসলে আজকে আমি তিনটি পদ্ধতিতে আপনাদেরকে আম সংরক্ষণ করে দেখাবো এবং আমটি কিন্তু এক বছর পরে ঠিক সুন্দর এরকমই কালার থাকবে, স্বাদেরও নষ্ট হবে না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু অল্প করে আম সংরক্ষণ করব প্রত্যেকটা বক্সে, যেহেতু মানে আমি এমনভাবে আম রাখবো যে আমগুলো একবার বের করে যেন আমি খেয়ে নিতে পারি বা ব্যবহার করতে পারি, ঠিক সেইভাবেই কিন্তু আমটা আমি মানে রাখবো। একবারে অনেকগুলো আম গাদাগাদি করে কিন্তু রেখে দিলে পরে ডিপ হয়ে গেলে না বের করতে একটু সমস্যা হয় আর মানে কালারটাও বারবার বের করতে নষ্ট হয়ে যায়। সেজন্য যতটুকু লাগে ঠিক সেই পরিমাণ বুঝে কিন্তু এক একটা বক্সে আমি আমগুলো সংরক্ষণ করব। তো প্রথমে একটা শুকনা বক্সে, এয়ারটাইট বক্সে টিস্যু দিয়ে তারপরে কয়েকটা আম রেখে আবার একটা টিস্যু দিয়ে যে এভাবে কতগুলো আম রেখে দিলে না এক বছর পরে দেখবেন আমগুলো ঠিক সুন্দর এইরকমই সুন্দর কালার আছে, ভেতরে কালারটা, স্বাদ এবং গন্ধ সব কিন্তু কিন্তু একদম পারফেক্ট থাকে, একদমই নষ্ট হয় না যদি এভাবে আপনি ডিপ ফ্রিজে এই বক্স সহকারে সুন্দর করে রেখে দিতে পারেন। আর যাদের মানে ফ্রিজে জায়গার সমস্যা তারা ইচ্ছা করলে কিন্তু পলিও ইউজ করতে পারেন। আসলে পলিথিনেও কিন্তু আম রাখা যায়, তবে এ ধরনের একটি এয়ারটাইট বক্সে আম রাখলে না অনেকদিন পর্যন্ত মানে কালারটা একদম ফ্রেশ থাকে। তারপরে চলে এলাম দ্বিতীয় পদ্ধতিতে। এবার কিন্তু আমি খোসা সহকারে আমগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি।
আর এই পরে এমন সময় আসে যে যে ওই সময়টাতে না যখন আম থাকে না তখন কিন্তু আম খেতে অনেক বেশি ইচ্ছে করে, বাচ্চারাও কিন্তু তখন আম বা জুস করে দিলে ভীষণ খুশি হয়। তো এরকম ছোট হটপট বা বড় হটপট যদি আপনাদের তো অবশ্যই আছে, সেই ক্ষেত্রে না এই ধরনের হটপটে আম আমি কয়েক বছর রেখে দেখেছি, মার্শাল্লাহ এত সুন্দর কালার থাকে, গন্ধ কালার সব কিন্তু খুব সুন্দর থাকে। তো আমি যতটুকু একদিন খাবো ঠিক সেই পরিমাণে কিন্তু এই যে ছোট্ট একটা হটপটে এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিব। দেখবেন ডিপ ফ্রিজ থেকে বের করার পরে মানে এক বছর বলেন সাত মাস বলেন, তারপর দেখবেন আমগুলোর কালার কিন্তু একদমই নষ্ট হয়নি, খুব সুন্দর থাকে এভাবে হটপটে করে কিন্তু ডিপ ফ্রিজে আম রেখে দিলে। আর আমের যে আটি সেটা কিন্তু আমরা কখনোই সংরক্ষণ করব না, শুধু এই যে আমের পাশ থেকে এগুলো কেটে নিয়েছি, এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে মুখেরটা লাগিয়ে তারপর এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। কারণ আমি কয়েক বছর ধরে এভাবে সংরক্ষণ করে দেখেছি বলেই নিজে এত বেশি শিওর হয়ে বলতে পারছি। তো এবার কিন্তু চলে এসেছি পদ্ধতি নাম্বার তিনে। তো এবার কিন্তু এই আমগুলো আমি একদম খোসা ছিলে সুন্দর করে এই যে দু পিস করে কেটে নিয়েছি। আসলে এভাবে মানে আম রেখে দিলেও আমি দেখেছি খুব সুন্দর থাকে। আর যতটুকু লাগবে ঠিক এতটুকু কিন্তু একবার খাওয়ার জন্য এই বক্সে রেখে দেবো। কখনোই কোনো বক্সে বা পলিতে কখনো বেশি গাদাগাদি করে আম রাখবেন না, এতে করে আমগুলো একটার সঙ্গে একটা লেগে না মানে থেতলে যায় এবং কালারটাও নষ্ট হয়ে যায়। যতটুকু আপনার একবার লাগবে ঠিক ততটুকু বুঝেই আপনি বক্সিং করে কিন্তু আমগুলো ফ্রিজে রেখে দিতে পারেন। অফ সিজনে আম খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে, আর ওই সময়টা না খেতেও ইচ্ছে করে। তো এইভাবে অল্প অল্প করে যেহেতু ডিপ ফ্রিজে এই যে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন, যে বক্সগুলো এই যে এ ধরনের রাবার থাকে না, এগুলো একদমই বাতাস পাস হয় না, আর সেই জন্য কিন্তু প্রত্যেকটা খাবারই খুব ভালো থাকে। এই ধরনের বক্স হলে ডিপ ফ্রিজে রেখে দিলে দীর্ঘদিন ধরে সব জিনিসই কিন্তু বহু অনেক ভালো থাকে। তো আমি কিন্তু এভাবে তিনটা পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ করে দেখবেন আমের কালার, স্বাদ, রং একদম অটুট থাকবে এবং বছর ধরে আমগুলো খুব সুন্দর থাকবে। যখনই মন চাইবে ফ্রিজ থেকে বের করে নিয়ে কিন্তু অনায়াসে খেতে নিতে মানে খেয়ে নিতে পারেন। ছোট বড় সবাই কিন্তু অফ সিজনের মানে ফলগুলো খেতেই বেশি ভালো লাগে। এখন অ্যাভেলেবল আছে দেখে হয়তো বা খুব বেশি ইচ্ছে করে না। তো আম সংরক্ষণ করার পর কিন্তু এই তো মানে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু মেয়ে ছেলে মেয়ের পরীক্ষা চলছে, মানে খুব তাড়াহুড়ো করে এখন সময়টা একটু বের করে নিতে হয়। আর আমি কিন্তু সব আপুদের ভিডিওই দেখছি, হয়তো বা সবার মানে কমেন্টটা করতে পারছি না। মেয়ে বা ছেলেকে পড়তে বসিয়ে পাশে মানে সাউন্ডটা অফ করে ভিডিওগুলো অন করে আমি দেখছি। তো আপুরা অবশ্যই একটু মনে রাখবেন আমার কথা, কারণ বাচ্চাদের পরীক্ষার সময় না ওইভাবে সব কিছু কভার করা একদমই সম্ভব হয় না। কিন্তু আমি সবার ভিডিওয় আলহামদুলিল্লাহ দেখছি এবং যা পারছি ছোট্ট করে একটা কমেন্ট করে আসছি, আর হয়তো বা কারোটা কমেন্টই করতে পারছি না। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ভুলগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ছোট, আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন আর আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন, এই অনুরোধ আপনাদের কাছে আমি বরাবরই করে আসি। তারপরে কিন্তু এই যে এখানে শিং মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।